অধ্যায় অনুজীব জগৎ এর শেষ পর্ব নিয়ে আলোচনা করব। আজকের পর্বে যা থাকছে: স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা, মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার এবং জীবের ভেতর বসত করা অণুজীব। স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা কী? মানুষ ও অন্যান্য জীবের অনেক অসুখ বিসুখের কারণ হচ্ছে এই অণুজীব। সেই অণুজীবগুলো হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক। আমাদের শরীরে প্রবেশ করে আমাদের অসুস্থ করে। অর্থাৎ এই যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক যখন আমাদের শরীরে প্রবেশ করে তখনই কিন্তু আমরা অসুস্থ হই। ব্যাকটেরিয়া জীবাণু দেহাভ্যন্তরে যেসব প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে, এক নম্বর অপরিষ্কার হাত, এরপর জামা কাপড়, বাতাসে যে ধুলোবালি ওড়ে এর মাধ্যমে হাত মেলানোর ফলে, পচা ও বাসি খাদ্য খাওয়ার ফলে। আমাদের দেশে প্রতি বছরই প্রচুর মানুষ আক্রান্ত হয় কলেরা ও টাইফয়েড রোগে। এগুলো ব্যাকটেরিয়াজনিত রোগ। সবচেয়ে বেশি ক্ষতিকর রোগ আবির্ভূত হয় ভাইরাস দ্বারা, যেমন এইডস নামক রোগ হয় এইচআইভি ভাইরাসের কারণে। আবার দুই হাজার বিশ সালে সারা পৃথিবীতে কোভিড নাইন্টিন অতিমারি ছাড়িয়েছিল। অর্থাৎ মহামারী একটা বিষয়, আর মহামারীর চাইতে যখন এর অতিরিক্ত মানুষ যখন আক্রান্ত হয় তখন তাকে বলা হয় অতিমারি। এ কারণে বলা হয়েছে যে কোভিড নাইন্টিন অতিমারি ছাড়িয়েছিল সার্স কোভিড দুই নামক ভাইরাসের মাধ্যমে। মাম্পস, হাম, বসন্ত ইত্যাদিও খুবই কষ্ট ভাইরাসজনিত রোগ। ভাইরাস যেভাবে ছড়ায়, আমরা কম বেশি কিন্তু সবাই জানি যে আসলে ভাইরাস কিভাবে ছড়ায়। ভাইরাসজনিত এসব রোগ হাঁচি, কফ, থুতু ও কাশির মাধ্যমে, সর্দি কাশির মাধ্যমে বাতাসে প্রবাহিত হয়ে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় দু চার দিনে এমনি রোগ সেরে যায়, তবে কিছু মারাত্মক রোগ আছে যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। এইডস রোগ একবার হলে আর নিরাময় হয় না। অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, এক সূচে বহু লোকের ইঞ্জেকশন গ্রহণ ও অনিয়ন্ত্রিত যৌন সম্পর্ক থেকে এ রোগগুলো ছড়ায়, অর্থাৎ এইডসে আক্রান্ত হয়। ডেঙ্গু জ্বর, কোভিড নাইন্টিন ইত্যাদি রোগও অনেক মানুষের মৃত্যুর কারণ। একটা সময় ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবাজনিত রোগ খুবই ভয়াবহভাবে ছড়িয়ে যেত। নিরাপদ পানির অভাবে এমন হতো, অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যান্টামিবাজনিত যে রোগগুলো হতো সেগুলো সাধারণত একসময়ে নিরাপদ পানির অভাবেই হতো।
যত্রতত্র মলমূত্র ত্যাগের কারণেও জনস্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি হয়। এসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণকারী অন্য জীব এগুলোকে ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। পরিবেশ পরিষ্কার রাখার মাধ্যমে এবং সঠিক স্বাস্থ্যবিধি মেনে চললে আমরা এসব রোগ ব্যাধির অনেকগুলোকে প্রতিরোধ করতে পারি। এর পরের টপিক্সটা হচ্ছে মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার। অণুজীব দ্বারা যেসব রোগ সৃষ্টি করে তার প্রতিরোধ ও প্রতিকার করতে হলে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি, তাই সকলের উচিত সুষম খাদ্য নিয়মিত গ্রহণ করা। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শ এড়িয়ে চলা। কলেরা, টাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। পান করা, গোসল ও কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদির জন্য নিরাপদ পানি ব্যবহার করা উচিত। আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ। আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ। পুকুর ও নদীর পরিষ্কার পানীয় ব্যবহারের আগে যদি ভালোভাবে ফুটিয়ে নেওয়া যায় তাহলে সেই পানীয় আমরা পান করতে পারি। মানুষ ও পশু পাখি আক্রান্ত হলে সেগুলোর চিকিৎসা করাতে হবে। এরপর প্রতিরোধ। এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনে উৎসাহিত করতে হবে। কিভাবে এসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কি করলে এগুলোকে প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজে ভালোভাবে জানতে হবে। বিদ্যালয়ে, মসজিদে, মন্দিরে, খেলার মাঠে, হাটে, বাজারে যেখানে লোক সমাগম বেশি সেখানেই এই বিষয়ে আলোচনা শুরু করা যায়। এ ব্যাপারে মানুষকে সচেতন করাটাই সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। প্রতিকার। রোগাক্রান্ত হলে অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করতে হবে। গ্রামে থাকা কমিউনিটি ক্লিনিক বা উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতালে অনেক চিকিৎসা সেবা ফ্রি পাওয়া যায়, এসব সেবা গ্রহণ করতে হবে। চেষ্টা করতে হবে অনুমোদিত হাসপাতাল এবং সঠিক জ্ঞানসম্পন্ন ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নেওয়ার। এর পরের টপিকসটি হলো জীবের ভেতর বসত করা অণুজীব। আমাদের শরীরে নিজের কোষের চেয়েও বেশি সংখ্যক অণুজীব বাস করে।
এখন আমরা জানি যে একজন পূর্ণাঙ্গ মানুষের দেহে কিন্তু সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ থাকে বা সাঁইত্রিশ লক্ষ কোটি কোষ থাকে। এর চেয়েও এই যে বলা হয়েছে যে আমাদের শরীরে নিজের কোষের সংখ্যার চেয়েও বেশি সংখ্যক অণুজীব বাস করে, আসলেই কিন্তু তথ্যটা সত্যি। আমাদের শরীরের ভেতর অনেক অণুজীবের বসবাস রয়েছে, যেমন আমাদের পাকস্থলী, ত্বকের নিচে, শরীরের নানা অঙ্গ, এগুলোর আবাসস্থল। এই যে আমাদের শরীরের ভেতর যে অনেক অণুজীবের বসবাস রয়েছে, এতে দেখা যায় যে প্রায় তিনশো থেকে তিন হাজার প্রজাতির কিন্তু অণুজীব রয়েছে আমাদের অন্ত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমরা অন্ত্র বললাম, সে অন্ত্র দু ধরনের হতে পারে, একটা হচ্ছে ক্ষুদ্রান্ত আর একটা হচ্ছে বৃহদান্ত্র। তো এই বৃহদান্ত্রের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি। এটি আমাদের বৃহদন্ত্রে বসবাস করে। আমরা এখানে যদি দেখি
Digestion is a complex process that our bodies carry out using a variety of chemicals. In this video, we're going to focus on the role of bacteria in and use. Lactobacillus also helps digest sugars found in dairy products.
থাকা,
Infections. Too many yeast cells can also cause problems with our digestive system. Producing. Does this harm our digestion? Restore the natural balance of good bacteria in our gut that we lose from the job done, to catch any undigested food and to maintain a suitable
যেমন আমাদের পরিপাকতন্ত্রে থাকা যেমন আমাদের পরিপাকতন্ত্রে থাকা কোটি কোটি ব্যাকটেরিয়া আমাদের পরিপাকতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে, আমাদের খাবার সঠিকভাবে হজম করতে ভূমিকা রাখে। বিজ্ঞানীরা সম্প্রতি আবিষ্কার করেছেন যে পরিপাকতন্ত্রের এসব ব্যাকটেরিয়া থেকে বের হওয়া রাসায়নিক সংকেত আমাদের মস্তিষ্কের ওপরও প্রভাব বিস্তার করে। যে কথাটা বললাম যে আমাদের যে বৃহৎ পরিপাকতন্ত্র, সেই পরিপাকতন্ত্রে দেখা যায় যে হেলিকোব্যাক্টর পাইলোরি নামক এই ব্যাকটেরিয়াটা থাকে। এই ব্যাকটেরিয়া থেকে এইচপিএনসি চার হাজার একশো ষাট এই রাসায়নিক সংকেতটা আমাদের মস্তিষ্কের ওপর প্রভাব বিস্তার করে। উদ্ভিদের ভেতরে ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকে, এরকম একটা চমৎকার উদাহরণ হচ্ছে অ্যান্ড্রোফাইট। এখন এই যে বলা হয়েছে অ্যান্ড্রোফাইট, আসলে অ্যান্ড্রোটা কি? অ্যান্ড্রো মানে ভেতরে আর ফাইট অর্থ হচ্ছে উদ্ভিদ। অর্থাৎ অ্যান্ড্রোফাইট হচ্ছে এমন সব ব্যাকটেরিয়া ও ছত্রাক যেগুলো উদ্ভিদের কোষের ভেতর বিশেষ ক্ষতি করা ছাড়া বসবাস করে। কারণ আমরা ব্যাকটেরিয়ার উপকারিতা অপকারিতা দুটি দেখেছি।
বেশিরভাগ সময় উদ্ভিদ কোষের ভেতর অণুজীবের এই সহাবস্থান সেগুলোর উভয়ের জন্য উপকারী হয়। অর্থাৎ এই যে আমরা বলেছি যে উদ্ভিদের মধ্যে যেই অণুজীবগুলো রয়েছে সেই অণুজীবগুলো সহাবস্থান, অর্থাৎ এটাকে একটা প্রসেস বলা হয় যে সিম্বায়োসিস। তো এই উদ্ভিদের মধ্যে যখন এই ব্যাকটেরিয়াটা থাকে তখন এই ব্যাকটেরিয়া এবং উদ্ভিদ উভয়েরই যখন উপকার হয়, কেউ ক্ষতিগ্রস্ত হয় না, তখন এই অবস্থাকে বলা হয় সিম্বায়োসিস বা সহাবস্থান। তবে কখনো কখনো তা উদ্ভিদের জন্য প্রায় ক্ষতিকর পরিণতিও ডেকে আনতে পারে। গ্রামে বা পাড়া মহল্লার হাতুড়ে ডাক্তারের চিকিৎসায় রোগ নিরাময়ের বদলে রোগ জটিল স্তরে পৌঁছে যায়। এ ব্যাপারে সচেতন থাকা আমাদের সকলের দায়িত্ব। প্রায় সকল উদ্ভিদের ভেতরেই অ্যান্ড্রোফাইট থাকে। এসব অ্যান্ড্রোফাইট বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক পদার্থ তৈরি করে। উদ্ভিদের ভেতর বসবাসকারী অনেক অ্যান্ড্রোফাইট বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক তৈরি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের অধ্যাপক হাসিনা খানের নেতৃত্বে একটি গবেষণায় হোমিকরসিন নামে একটি অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়েছে, যেটা পাটের ভেতর বসবাস করা ব্যাকটেরিয়া থেকে, অর্থাৎ পাটের ভেতরে যে ব্যাকটেরিয়াটা থাকে সেই ব্যাকটেরিয়া থেকেই মূলত হোমিকরসিন নামক এই অ্যান্টিবায়োটিকটা আবিষ্কার করা হয়। আসুন মানুষের প্রতি সহানুভূতিশীল হই।